হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর তোমাদের ভালো থাকতেই হবে। আজকে আমরা নতুন একটা জায়গার সন্ধান পেয়েছি, ওখানে আমরা ঘুরতে যাচ্ছি। আমার সঙ্গে আছে আমার বন্ধু, তারপরে আমার শালা, শালার বন্ধু, এ দেখো সবাই আছে সঙ্গে। আমরা এখন একটা ভিউ দেখলাম, ভিউ পয়েন্ট দেখলাম, ওখানে দাঁড়ালাম, কিছু ছবি টবি তুলবো, তারপরে আমরা সেই ঝর্ণার কাছে চলে যাব। তোমাদের আশা করি তোমাদের সমস্ত কিছু ঘুরে ঘুরে দেখাতে পারবো, তোমরা সঙ্গে থাকবে, ঠিক আছে? বাই। ফাইনালি আমরা রওনা দিলাম আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। তার মধ্যে আমার ছোটো ভাইরা দেখো কত এনজয় করছে। ওরা বললো, দাদা চলো আজকে ঘুরতে যাব। আমিও বেরিয়ে পড়লাম। তাহলে চলো ওখানে গিয়ে সমস্ত কিছু ঘুরে দেখানোর চেষ্টা করবো তোমাদের। ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকো। আজকে আমাদের গন্তব্য সাইকা ওয়াটারফল। এই সাইকা ওয়াটারফলের দূরত্ব আগরতলা থেকে প্রায় একশো কিলোমিটার। এই সাইকা ওয়াটারফলে কীভাবে যাবেন সমস্ত তথ্য নিয়ে আমি আজকে হাজির হলাম। এই সাইকা ওয়াটারফলে যেতে হলে আগরতলা থেকে লেচু বাগানের রোড হয়ে খোয়াই পেরিয়ে মানিক ভান্ডার বাজার পড়বে। ওই মানিক ভান্ডার বাজারের ডান দিক দিয়ে কিছুটা সামনে এগিয়ে গেলেই বাঁ দিকে আরেকটা রাস্তা পড়বে। একই রাস্তা ধরে যেতে পারবেন সাইকা ওয়াটারফলে। যেতে যেতে রাস্তার দুধারে যে উঁচু নিচু পাহাড় আর সবুজ বনানীর প্রাকৃতিক সৌন্দর্য, যা আপনার মনকে মোহিত করে তুলবে। এই শহরে ঝঞ্ঝামালা থেকে বেরিয়ে এসে এই পাহাড়ি অঞ্চলে একটি বার ঘুরে যান, কথা দিচ্ছি আপনাদের মনে অনেকটা স্বস্তির অনুভব হবে। যাই হোক, আমরা এখন অনেকটা পথ পাড়ি দিয়ে এসে পৌঁছালাম মানিক ভান্ডার বাজারে। যেহেতু আমরা সকাল নয়টায় বেরিয়েছি, তাই অনেকটা খিদে পেয়ে গেল। তাই আমরা এখন মানিক ভান্ডার বাজারের হোটেলে দুপুরের লাঞ্চটা সেরে নেব। এই হোটেলের খাওয়া দাওয়া মোটামুটি ভালো বললে চলে। মানিক ভান্ডারের বাজারের ডান দিকে কিছুটা সামনে গেলে রাস্তার ডান দিকে দেখতে পাবেন এই হোটেল। হোটেলের নাম সাগর হোটেল। যাই হোক, আমরা এখন খাওয়া দাওয়া সেরে আবার রওনা দিলাম সাইকা ওয়াটারফলের উদ্দেশ্যে।
ফাইনালি আমরা এসে পৌঁছে গেলাম সাইকা ওয়াটারফলের কাছাকাছি। এই সেই সাইকা ওয়াটারফলের সাইনবোর্ড। তার বাঁ পাশে যে রাস্তা আছে ওই রাস্তা দিয়ে দু কিলোমিটার ভিতরে গেলে সাইকা waterfall, আর সোজা চলে যাবেন আপনি জম্পুই হিল। এই দুই কিলোমিটার রাস্তা পেরিয়ে কিছুটা সামনে যেতে দেখলাম কিছু ঘর বানানো হচ্ছে। জিজ্ঞেস করে পরে জানতে পারলাম এগুলো টিকিট কাউন্টার হচ্ছে, পরে চালু হবে। এই যে সিঁড়িগুলো দেখতে পাচ্ছেন ওই সিঁড়িগুলো বেয়ে নিচের দিকে গিয়ে ওয়াটারফলে যেতে হয়। এখানে টোটাল পাঁচশোরও বেশি সিঁড়ি আছে। আমরা এসে পৌঁছে গেলাম ওয়াটারফলের কাছাকাছি। ওয়াটারফলের যে শব্দটা শোনা যাচ্ছে অনেক দূর থেকে শোনা যাচ্ছে। যাই হোক, ভিডিওটা আর বড় করছি না। আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হচ্ছে আমার নেক্সট ভিডিওতে। ততক্ষণ অবধি সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর যদি আমার ভিডিও ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। Tata, bye bye and take care.